আসসালামু আলাইকুম, welcome WordPress full course Bangla ক্লাসে। আজকে আমরা এগারো নম্বর ক্লাসে দেখব ওয়ার্ডপ্রেসে ব্লগ পোস্ট কিভাবে করা যায় এবং প্রত্যেকটা seo সহকারে আমি এই পোস্টটা আপনাদের দেখাবো। সেটা যদি হয় আপনার কোনো ই কমার্স সাইট অথবা কোনো ইনফরমেশনাল সাইট অথবা আপনার কোনো এডুকেশনাল সাইটও যদি হয়ে থাকে, তাহলে আপনি এই উপায়ে আপনি সব কিছু সুন্দরভাবে seo সহকারে আপনি একটা পোস্ট করতে পারবেন। একটা ভিডিওতে আপনি seo সহকারে একটা ব্লগ পোস্ট সম্পূর্ণ রেডি করা দেখতে পারবেন। সো চলুন আমরা শুরু করি। তো প্রথমে আমাদের আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে আসতে হবে। আমি ব্যাকএন্ডটা অন করে নিচ্ছি অ্যান্ড আমরা হোম পেজটা করে নিচ্ছি। ওকে, তো এটা জানেন যে এটা আমাদের সাইট এ পর্যন্ত করা হয়েছে। আমাদের এবার আসি আমরা পোস্ট করব। পোস্টে আসবো, এখানে ড্যাশবোর্ড থেকে পোস্টে অল পোস্টে ক্লিক করব, দেখব আমাদের কোনো পোস্ট আছে কিনা। এখানে দেখতে পাচ্ছি হ্যালো ওয়ার্ল্ড, যেটা নতুন সাইট হলে অটোমেটিকলি এটা থেকে যায়। সো আমি এটা রিমুভ করে দিচ্ছি, এটা আমার প্রয়োজন নেই। অ্যান্ড then আমি একটা নতুন পোস্ট করব। অ্যাড, এই যে এখানে আপনি এখানে পোস্ট করতে পারেন অথবা এখানে একটা ক্লিক করতে পারেন, তাহলে আপনি পেয়ে যাবেন। সো এখানে অ্যাড পোস্টে আমি ক্লিক করি। তো আমরা এই ব্লগ সেকশনে, এই ওয়েবসাইটের এই ব্লগ সেকশনে আমরা এখানে পোস্টগুলো দেখতে পাবো। তো পোস্টগুলো দেখার জন্য আমরা এখানে পোস্ট করব। তো আমি অলরেডি আমার কন্টেন্টটা লিখে রেখেছি, কিভাবে কি করতে হবে সব কিছু সুন্দর করে দিয়েছি। দেন আমি আপনাদেরকে শুধু বুঝিয়ে দেব। এখানে প্রথমে আমরা অলরেডি ইউএসটি seo কিন্তু সবাই আমরা প্লাগইনগুলো ইনস্টল করে নিয়েছি। সো এখন আমি অ্যাড টাইটেলের জায়গায় আমরা অ্যাড টাইটেলটা দিয়ে দেবো। এখানে আমাদের টাইটেলটা কি হবে, আমাদের মূল ফোকাস কিওয়ার্ড হচ্ছে এটা। মানে আমি ফোকাস কিওয়ার্ডটা বলতে কি বোঝাই, মানে গুগলকে বলতে চাচ্ছি যে আমি যে পোস্টটা এখন এই ব্লগ সেকশনে লিখব সেটার একটা পোস্টের হচ্ছে হেডলাইনটা হচ্ছে তো থাকবে, তার মধ্যে আমি ওকে বোঝাতে চাচ্ছি যে শুধু ডেকোরেশন আইডিয়াস ফর বেডরুম, এটাই হচ্ছে আমার ফোকাস কিওয়ার্ড। মানে এই কিওয়ার্ডটাকে ফোকাস করে আমি এই পোস্টটা করতে চাচ্ছি। তো আমার এখানে আমি টাইটেলটা লিখে রেখেছি, আমি টাইটেলটা আমি বসিয়ে দিই, কপি করে দেন এখানে আমি পেস্ট করলাম। আচ্ছা, টাইটেলটা কত ক্যারেক্টারের মধ্যে হলে সবচেয়ে বেটার হয়? এখন কথা হলো যে পঞ্চাশ থেকে সিক্সটি, অর্থাৎ আন্ডার সিক্সটির মধ্যে থাকতে হবে আপনার টাইটেলটা। এখন কেন থাকতে হবে? আপনার এজন্য থাকতে হবে কারণ আপনি যদি বেশি লেখেন, আমরা যদি এখানে আমি বেডরুম ডেকোরেশন আইডিয়া আমরা লিখে যদি গুগলে সার্চ করি, দেখুন এখানে দেখতে পাচ্ছি যে ছোট ছোট কিন্তু টাইটেল, এগুলো টাইট, এটা ওয়েবসাইটের ইউআরএল টাইটেল, তারপরে এটা আমরা জানি মেটা ডেসক্রিপশন। তো আমরা একটু নেক্সট পেজে যাই, দেখি আমি যেটা দেখাতে চাচ্ছি। এটা দেখুন সিক্সটি ক্যারেক্টারের চেয়ে বেশি হবে। দেখি এখানে আমাদের ওয়ার্ড কাউন্টার দিয়ে আপনি এখানে দেখতে পাবেন। আচ্ছা আমি একটু বড়, এই যে দেখুন এখানে দেখুন সিক্সটি ক্যারেক্টারের চেয়ে এখানে কিন্তু টাইটেলটা অনেক বেশি হওয়ার কারণে ডট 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 ভাবে চলে আসছে। তো আপনি এই জন্য সিক্সটি ক্যারেক্টারের মধ্যে রাখলে কি হবে, আপনার সুন্দর করে টাইটেলটা সম্পূর্ণভাবে দেখাবে। দেখুন এগুলো এগুলো সুন্দরভাবে দেখাচ্ছে, বাট এটা দেখাচ্ছে না কারণ এটা সিক্সটি ক্যারেক্টারের চেয়েও বেশি, এই জন্য আমাদেরকে সিক্সটি ক্যারেক্টারের ভিতর রাখতে হবে। আচ্ছা আমি দিলাম। দেন হচ্ছে আমাদের এখানে আমরা নেক্সটে আসলে এখানে আমরা কি করব, পোস্ট আমরা করতে পারবো। তারপর এখানে দেখুন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে আপনি কি কি করতে পারবেন দেখে নিই আমরা। এখান থেকে প্যারাগ্রাফ সেকশন, তারপরে হেডিং, আমরা হেডিং মানে H one H two, heading section হচ্ছে সিক্স পর্যন্ত হয়ে থাকে। একটা পোস্টে আপনার ব্লগ পোস্টে অবশ্যই মনে রাখতে হবে একটা মাত্র এইচ ওয়ান কিন্তু হবে, এইচ ওয়ান হেডিংটা একটা একটা হবে, কখনো দুইটা হবে না, এটা কিন্তু প্রবলেম হয়ে যাবে যদি দুইটা দিয়ে দেন। বাট এইচ টু আপনি অনেক কয়টা দিতে পারবেন, এইচ থ্রি দিতে পারেন, বাকিগুলো সব বেশি দিতে পারবেন, বাট আপনাকে এইচ ওয়ানটা জাস্ট একটাই দিতে হবে। এখানে লিস্ট করতে পারবেন, সেপারেটর করতে পারবেন, ইমেজ দিতে পারবেন, গ্যালারি দিতে পারবেন, ঠিক আছে। আপনি এখান থেকে আরও অনেকভাবে কোডিং অনেক কিছু অনেক কিছু এখানে করতে পারবেন। আপনি যেটা প্রয়োজন হয় একটা একটা করে ট্রাই করে দেখতে পারেন। ওকে, টেবিল করতে পারবেন এখানে, ঠিক আছে। এখানে মিউজিক দিতে পারবেন, ফাইল দিতে পারবেন, মিডিয়া টেক্সট দিতে পারবেন, ভিডিও দিতে পারবেন। আমরা অনেক সময় পোস্টে কিন্তু ভিডিও দিয়ে থাকি। এখানে বাটন অ্যাড করতে পারবেন, আপনার মতো করে সুন্দর করে কাজগুলো করতে পারবেন। ওকে, এখানে আমি ক্লোজ বাটনে ক্লিক করলাম। এখন আমরা আমি আমার পোস্টটাকে কপি করে নিয়ে আসি, কপি করলাম, দেন এখানে নিয়ে এসে পেস্ট করে দিলাম। এখন আমরা এটাকে সুন্দর করে সাজাবো। এটা আমরা যেহেতু এটা প্রয়োজন নেই। আচ্ছা, এখন একটা কথা হলো যে এটা আমাদের পোস্ট, এটা একটু বড় করে নিলাম। আমরা এখানে seo স্কোরগুলো আমরা এখানে দেখতে পাবো, যে আমরা এখানে একটু বড় করে নিলে আমরা seo স্কোরগুলো আমরা এখানে দেখতে পারবো যে আমাদের রিডেবিলিটিটা কেমন, seo স্কোরটা কেমন, সব কিছু এখানে আমাদের সুন্দর করে দেখাবে। ওকে, let's see, আমরা আগে কাজটা শুরু করি, দেন আমরা চেক করব। তো আমরা এখানে টাইটেলটা দিয়েছি অ্যান্ড হচ্ছে এখানে আমাদের ইন্ট্রোডাকশন। সো আপনি এখানে ইন্ট্রো লিখতে পারেন, ইন্ট্রোডাকশন দিতে পারেন। তো ইন্ট্রোডাকশনে এই যে একশো, এখানে ইন্ট্রোডাকশনের মধ্যে আপনার একশোটা ওয়ার্ডের ভিতর আপনাকে মূল ফোকাস কিওয়ার্ডটা রাখতে হবে। এখন কথা হলো যে আপনি যে কন্টেন্টটা মূলত পনেরোশো প্লাস ওয়ার্ডের লেখাটা বেশি ট্রাই করবেন, কেন করবেন? কারণ এটা বেশি পরিমাণ তথ্যবহুল দিয়ে থাকে অ্যান্ড হচ্ছে আপনার এই যে ডেকোরেশন বেডরুম ডেকোরেশন আইডিয়া নিয়ে যে পোস্টগুলো করা হয়েছে, এই পোস্টগুলোতে ম্যাক্সিমামই কিন্তু এইরকম রেঞ্জের ভিতর থাকে। যদি কম থাকে আপনি প্রথমে এগুলো রিসার্চ করে দেখবেন যে এদের কত ওয়ার্ডের, সবগুলো কপি করে নিয়ে ওয়ার্ড কাউন্টার দিয়ে আপনি চেক করবেন ওরা আসলে কতগুলো কত কাউন্টার হচ্ছে পোস্টটা করেছে। সো সেই হিসেবে আপনি একটু তা ওদের চেয়ে একটু ভালোভাবে একটু বেশি দেওয়ার ট্রাই করবেন। দেন হচ্ছে এখান থেকে আমরা একটু কন্ট্রোল এফ দেই, দিয়ে আমার দেখি যে আইডিএস আমার ফোকাস কিওয়ার্ডটা কতবার আছে। তো এখানে দেখতে পাচ্ছি যে একবার এখানে দেখাচ্ছে আইডিএস, আইডিআর দিলে কেমন, আমার ফোকাস কিওয়ার্ডটা হচ্ছে এটা bedroom decoration ideas for, okay. তো আমার এখানে দেখা যাচ্ছে বেডরুম ডেকোরেশন, আমাদের ডেকোরেশন আইডিয়াস ফর বেডরুম এখানেও কিন্তু আছে। এখানে আপনি চাইলে আপনার এখানে এভাবে দিতে পারেন ডেকোরেশন আইডিয়াস ফর বেডরুম। এখানে আমরা ওয়ার্ড কাউন্টার দিয়ে আমরা এখন একটু চেক করি, চুয়ান্ন character, okay, ten decoration ideas দিটা একটু, আচ্ছা ideas for bedroom for K G retreat, okay এখানে দিলাম। এখন কথা হলো যে আমি এইটা কেন দিলাম, টাইটেলটা আমরা একটু বোঝার ট্রাই করি। আমি এখানে সুন্দর করে লিখে রেখেছি আপনাদের কোর্সের যে যেটা আপনাদেরকে দেওয়া হবে। তো এটা কেন দিলাম, কেন এই টাইটেলটা ভালো, এটা হচ্ছে primary keyword decoration ideas for bedroom কিন্তু এখানে আছে। এখন কথা হলো যে এটা উল্টোপাল্টা হলেও কিন্তু প্রবলেম নেই, আপনার এটা থাকলেও এটা থাক আছে কিনা এটা হচ্ছে মেইন পয়েন্ট। প্রাইমারি কিওয়ার্ডটা আমার সুন্দরভাবে আছে। অ্যান্ড হচ্ছে নাম্বার বা লিস্টটা আমরা রাখবো সবচেয়ে টপ টেন রেখেছি, কারণ এটা বেশি আই ক্যাচিং হয়, আকর্ষণীয় হয়, কারণ শিরোনামে ইউজারদের মনোযোগ ধরে রাখে সংখ্যা যদি দেওয়া হয় গুগলের সার্চে সাধারণত ভালো পারফর্ম করে, এই জন্য আপনি সংখ্যাগুলো দিলে ফাইভ দিতে পারেন, ঠিক আছে, আপনার মতো করে। পাওয়ার ওয়ার্ডসগুলো ইউজ করেছি, এখানে স্টাইলিশ অথবা কজি বা রিট্রিট এটা এখানে দিতে পারেন, আইডিয়াস ফর স্টাইলিশ এটা দিতে পারেন, এরকম পাওয়ার ওয়ার্ডসগুলো দিতে পারেন এখানে, ঠিক আছে। তারপর ইউজার ইন্টেন্ট, ইউজার ইন্টেন্ট মানে হচ্ছে কোনো পার্সন যখন উদ্দেশ্য অনুযায়ী গুগলে গিয়ে কোনো কিছু সার্চ করে, সেটা হচ্ছে ইউজার ইন্টেন্ট অনুযায়ী ম্যাচ হবে। যেমন যারা বেডরুম মেকওভার বা ইন্সপাইরেশন বা ডেকোরেট ডেকোরেশন টিপস খুঁজছে, তাদের চাহিদা অনুযায়ী এই টাইটেলটা পুরোপুরি মিলে যাবে, কারণ এটা ডেকোরেশন আইডিয়াস টেন বেডরুম, দশটা বেডরুম হচ্ছে আইডিয়া দিয়ে দিচ্ছে ক্রেজি টাইপের বা হচ্ছে স্টাইলিশ টাইপের। সো it easily কিন্তু তারা এখানে ক্লিক করতে বাধ্য হবে। এখানে আরেকটা কথা আসি, ইউজার ইন্টেন্টটার হচ্ছে আমরা একটু দেখে নিই, আপনাদেরকে দেখাই, বুঝতে সুবিধা হবে। ইউজার ইন্টেন্ট মূলত হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে ইনফরমেশনাল ইন্টেন্ট, আর নেভিগেশনাল ইন্টেন্ট, ট্রানজেকশনাল ইন্টেন্ট, আর একটা হচ্ছে কমার্শিয়াল ইন্টেন্ট। এখন এই চারটে একটু বোঝার ট্রাই করি, এটা বুঝতে হবে, কারণ আপনি না হলে আপনি আপনার ফোকাস কিওয়ার্ডটা আসলে কি বা আপনার কন্টেন্টটা আসলে কিসের জন্য সার্চ করবে বা কোন ইউজারদের কাছে যাবে সেটা আপনার বুঝতে প্রবলেম হয়ে যাবে। আপনার কন্টেন্টটা কিন্তু র্যাঙ্ক করবে না, র্যাঙ্ক করলেও আপনার ক্লিক পাবেন না। সো ইনফরমেশনাল ইন্টেন্ট বলতে বোঝায় যেমন how to decorate a small bedroom, মানে তথ্য জানতে চাচ্ছে। এটাকে আপনার যদি ওয়েবসাইটটায়, আমাদের এই যে ওয়েবসাইটটাতে, এটাতে আমাদের বেডরুমের হচ্ছে অবশ্যই এটা ইনফরমেশনাল, তাই না? কারণ হচ্ছে তারা আইডিয়া নিতে চাচ্ছে, অ্যান্ড হচ্ছে এখানে আমি আমার প্রোডাক্টটা আবার সেল করব, কারণ এটা তো আমাদের ব্লগ সেকশন এবং শপ সেকশনও আছে, এগুলোতে আমরা বিভিন্ন ধরনের হোম ডেকোরেশন আইডিয়া, আমরা ডেকোরেটর জিনিসপত্র আমরা সেল করব। তো এখানে আমরা ব্লগ সেকশনে আমরা ইনফরমেশন দেব, অ্যান্ড সেখান থেকে আমি আমার শপের কিছু লিঙ্ক দিয়ে দেবো যে এই এই আইডিয়াগুলো, এই জিনিসগুলো, ডেকোরেশন জিনিসগুলো নিলে আপনার বেডরুমটার ডেকোরেশনটা সুন্দর হবে। সো এভাবে আমরা সেলসে কনভার্ট করব। আচ্ছা, এটা ইউজাররা তথ্য খুঁজছে বা শিখতে চায় বা বুঝতে চায়, কোনো একটা জিনিস সম্পর্কে জানতে চায়, সেটাকে বলা হয় ইনফরমেশনাল ইন্টেন্ট। তো আমার আমার এখানে ইনফরমেশনাল ইন্টেন্ট প্লাস আমি আমার প্রোডাক্টটাও সেল করব। তো নেভিগেশনাল ইন্টেন্ট মানে হচ্ছে, নেভিগেশনাল ইন্টেন্ট বলতে বুঝি যেমন কোনো একটা ওয়েবসাইটে অটোমেটিক তারা জানে, সাপোজ আপনি হচ্ছে ওয়েবসাইটগুলো বিভিন্ন ধরনের Facebook dot com log in লিখে সার্চ করতে পারে, অথবা হাতিল, এখানে আমরা অটোমেটিকলি এটা হাতিল ডট কম আমরা হাতিল দিতে পারি, তাই না? একেবারে অটোমেটিকলি হাতিলে চলে যাচ্ছে। সো এটাকে বলা হয় নেভিগেশনাল ইন্টেন্ট। নেভিগেশনাল ইন্টেন্ট তারা অলরেডি অলরেডি ফিক্সড করে রেখেছে যে তারা এই ওয়েবসাইটে বা এই সাইটে চলে যাবে। ওকে, ইউজাররা কোনো নির্দিষ্ট ওয়েবসাইট বা পেজে যেতে চায় সেটা লিখেই সার্চ করে, এটাকে বলা হয় নেভিগেশনাল ইন্টেন্ট।
অ্যান্ড ট্রানজেকশনাল ইন্টেন্ট বলতে কি বোঝায়? কোনো একটা পারচেস করতে যাবে, অর্থাৎ হচ্ছে সেটা হচ্ছে বেডরুমে কোনো ডেকোরেশন, চেয়ার, টেবিল, আদারওয়াইজ অনেক কিছু কিনতে চাইবে, বাই বেডশিটস অনলাইন, এখানে বাই শব্দটা থাকবে, অর্ডার মিনিমা মিনি মিনিমালিস্ট ফার্নিচার এগুলো দিতে পারে। ইউজার ট্রানজেকশনাল ইন্টেন্ট মানে হচ্ছে ইউজাররা কিছু জিনিসগুলো কিনতে যাবে, অটোমেটিকলি বাই থাকবে, ঠিক আছে, অথবা প্রাইস থাকবে, তারা জানতে চাইবে। প্রাইসটা অনেক সময় ইনফরমেশনাল ইন্টেন্টের মধ্যে পড়ে, বাট প্রাইসটা বেশিরভাগই ট্রানজ্যাকশনাল ইন্টেন্টের মধ্যে পড়ে যায়। ইউজাররা কিছু কিনতে বা অ্যাকশন নিতে চায়, সেটাকে বলা হয় ট্রানজ্যাকশনাল ইন্টেন্ট। ওকে, কমার্শিয়াল ইন্টেন্টটা হচ্ছে best bedroom decoration ideas, top mattress under ten K, অর্থাৎ ইউজাররা ভবিষ্যতে কেনার সিদ্ধান্ত নিচ্ছে, তুলনা বা রিভিউ করতে এই কমার্শিয়ালটা কমার্শিয়াল ইন্টেন্টটা ইউজ করে। সাপোজ আপনার এই ধরনের টেবিল ভালো নাকি হাতিলের টেবিল ভালো না অন্য কোনো কোম্পানির টেবিল ভালো, বা ঠিক আছে এরকম কম্প্যারিজন করা। অনেক সময় ফোনের হচ্ছে আইফোন সেভেন্টিন ভার্সেস হচ্ছে Samsung S twenty four ultra, এটা ভার্সেস দিয়ে তুলনা করতে খোঁজে যে আসলে কোনটা তারা কিনবে, অনেক সময় সিদ্ধান্ত নিতে পারে না, সেজন্য কমার্শিয়াল ইন্টেন্টটা এটাকে বোঝায়। আশা করি বুঝতে পেরেছেন। এটা মুখস্থ করে সহজ বিদ্যা, I N T C, informational, navigation, transactional and হচ্ছে কমার্শিয়াল। ওকে, আমরা এখন আমাদের কাজে চলে যাই। এখানে আমরা অলরেডি আমরা দেখে প্রথম একশো ওয়ার্ডের মধ্যে আমরা কি করব, এখানে আমরা এখানে যদি সিলেক্ট করি দেন এইরকম একটা অপশন আসবে। এখানে চাইলে এটাকে আপনি কি বোল্ড করতে পারবেন। আমি চাচ্ছি যে ইন্ট্রোডাকশনটা বোল্ড থাকুক। আচ্ছা, তারপর এখানে দেখুন আমার হচ্ছে অবশ্যই আমার এখানে কোথায় কোথায় আমার ফোকাস কিওয়ার্ডটা আছে সেটা একটু দেখাবে। ফোকাস কিওয়ার্ডটা আমার ফোকাস কিওয়ার্ডটা আমার খুঁজতে হবে যে কোথায় কোথায় আছে। আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি টাইটেলে আছে, that's very good. And হচ্ছে ইনফো ইন্ট্রোডাকশনে আছে, এটা খুবই ভালো, কারণ একশো ওয়ার্ডের মধ্যে আমাকে রাখতে হবে ইন্ট্রোডাকশনে। দেন হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি এইটা একটা হেডিং এর মতো দেওয়া আছে। সো এখানে হেডিংয়ে আমি রাখবো না, কারণ হেডিংয়ে রাখলে বারবার সেম হলো অনেক সময়, আমি ইনফরমেশনে রাখবো। সো আমি এখানে হেডিং টু দেওয়া, আপনি এখানে টু দিবেন না থ্রি দিবেন, এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে। বাট এখানে টুটা আমি দেবো, কারণ এটা একটা ওয়ান দিব না। ওয়ান হচ্ছে কি হয় ওয়ার্ডপ্রেসে অটোমেটিকলি ওয়ান একটা এইচ ওয়ানটা হচ্ছে টাইটেলটা এইচ ওয়ান নিয়ে ফেলে, সো আমরা এই জন্য আর দিচ্ছি না, টু থেকে দিচ্ছি, এটা টু। দেন হচ্ছে এখানে আবার দেখতে পাচ্ছি যে হ্যাঁ আমাদের ফোকাস কিওয়ার্ডটা আছে, এটা খুবই ভালো। তারপর এখানে আসি তিন নাম্বারটা, এটা দেখতে পাচ্ছি টু, এটাও আমরা ফোকাস কিওয়ার্ডটা আছে, সেটাও খুবই ভালো। এটা তিন নম্বরে আমরা যদি আসি ডেকোরেশন, এটাও ভালো, এটাও ভালো। ওকে, আমরা দেখতে পাচ্ছি যে সবগুলোতেই টুকটাক সুন্দরভাবে আছে। তো আমাদের এলএসআই কিওয়ার্ডটাও আমরা ইউজ করব। এলএসআই কিওয়ার্ডটা আমরা যদি এটাকে আমরা আমি চ্যাটজিপিটির কাছে জিজ্ঞেস করি রাইট এলএসআই কিওয়ার্ড, এখানে আমরা এলএসআই কিওয়ার্ডটা কেন ইউজ করব? এলএসআই কিওয়ার্ডটা হচ্ছে লেটেন্ট সিমেন্টিক ইন্ডেক্স, অর্থাৎ হচ্ছে আপনার মূলত এই ওয়ার্ডগুলো হচ্ছে বারবার যেন না। আচ্ছা, আমরা এখনো আমরা ফোকাস কিওয়ার্ডটা আমরা দেই নাই, যার জন্য ও ধরতে পারছে না। সো আমরা এখানে ফোকাস কিওয়ার্ডটা বলে দিলাম যে এটা হচ্ছে আমাদের ফোকাস কিওয়ার্ড। অ্যান্ড হচ্ছে এটা আমার এত কিছু দরকার নাই, সেপারেট। ওকে, স্ল্যাগটা হচ্ছে আমরা এটাই দিব, কারণ এটা আমাদের স্ল্যাগ হয়ে যাবে। স্ল্যাগ বলতে বুঝে ইউআরএল। অ্যান্ড মেটা ডেসক্রিপশন আমরা একটু পরে দিচ্ছি। এখন আমরা দেখি ফোকাস কিওয়ার্ডটাও ধরতে পেরেছে কিনা। ফোকাস কিওয়ার্ডটা, মেটা ডেসক্রিপশনটা আমাকে একশো পঞ্চাশ থেকে সিক্সটি ক্যারেক্টারের ভেতর রাখতে হবে। যতক্ষণ এখানে দেখুন রেড কালার সাইন আমাদের একটু কমাই নেই, দেন ওকে ট্রান্সফর্ম, এইটুকুই থাক। তবে একটু খেয়াল করবেন যে এখানে আপনার ফোকাস কিওয়ার্ডটা আছে কিনা। এখানে ফোকাস কিওয়ার্ডটা ডেকোরেশন আইডিয়াস ফর বেডরুম, হ্যাঁ এখানে আছে। সো আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড হচ্ছে আমাদের keywords density, the keywords key phrase, অর্থাৎ ফোকাস কিওয়ার্ডটা বারো বারো বার ওরা দেখতে পেয়েছে, যেটা খুবই ভালো। ওভার হলে সমস্যা হয়ে যায়। সো আমি এখানে চাইলে আমার এলএসআই কিওয়ার্ডগুলো আমি বসাতে পারি। এখানে বেডরুম, ফার্নিচার, আর্গুমেন্ট অনেক আমি ইউজ করেছি, বাট তারপরেও হচ্ছে এখানে আমি এটা দিয়ে দিলাম। ওকে, দেখবেন যে আপনার মিনিংফুল হয় কিনা, যেখানে সেখানে বসাবেন না। আচ্ছা, এইটা গেল। অ্যান্ড হচ্ছে আমরা একটু সবগুলো হেডিং টু হয়ে গেল, একটু আমাদের থ্রিও দিতে হবে। থ্রিটা আমরা দিতে পারি কিনা খেয়াল করবেন। এটা হচ্ছে আমরা কনক্লুশনটা আমরা টু দিয়ে দিই। অ্যান্ড হচ্ছে এখানে থ্রি দেওয়ার মতো তেমন কোনো কিছু নেই, তবে আপনি থ্রি দেওয়ারটা ট্রাই করবেন। আমি থ্রি এখানে আমার পরবর্তীতে আমি সেট আপ করে নিব। এখানে আপাতত আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই আপনার থ্রিটা করে নিয়ে নেবেন। এবার আসি আমাদের মূল সেকশনে এখানে আমাদের কি কি করতে বলেছে অ্যান্ড কি কি সমস্যা হয়েছে সেগুলো দেখাবে। আমরা এসইওর বেলায় আসলে আমাদের ফোকাস কিওয়ার্ডটা দিয়েছি অ্যান্ড হচ্ছে এখানে নিচে আসলে আমাদের ইমেজ দিতে বলেছে। ইমেজটা আউটবাউন্ড লিঙ্কস মানে হচ্ছে অন্য কোনো ওয়েবসাইটের লিঙ্ক দিতে হবে, আর ইন্টারনাল লিঙ্ক অর্থাৎ নিজেরই ওয়েবসাইটে দিতে হবে। আবার আমার যেহেতু পোস্ট মাত্র একটা করা হচ্ছে, সো আমি ইন্টারনাল লিঙ্কটা দিতে পারছি না। পরবর্তীতে আমি এটা অন্য কোনো পে যখন ব্লগ পোস্ট করব তখন সেটার সাথে আমি ইন্টারনাল লিঙ্কটা দিয়ে দেবো। Key phrase in sub heading, sub heading হচ্ছে কি ফ্রেজটা মোর ফোকাস কিওয়ার্ডে টু এবং থ্রিতে রাখতে বলছে বা সিনোনিমসগুলো রাখতে বলেছে, এটা আপনি রাখবেন। আমি আমার যেহেতু থ্রিটা এই মুহূর্তে আমি করি নাই, আমি পরবর্তীতে ঠিক করে নেব। আপনি অবশ্যই ফোকাস কিওয়ার্ডটা বা এর সিনোনিমসগুলো অবশ্যই টু এবং থ্রিতে রাখবেন। আচ্ছা, আমরা এখন ইমেজটা একটু ট্রাই করি। ইমেজটা দেওয়ার জন্য সেট ফিচার ইমেজ, আমরা ওয়েবসাইটে এখানে যদি সার্চ করি, এই যে এগুলোকে ফিচার ইমেজ বলা হয়। প্রত্যেকটা ওয়েবসাইটে গেলে আমরা একটা মূল ছবিটা পাবো, এটাকে বলা হয় ফিচার ইমেজ। তো আমরা এটা আমরা দিয়ে নেই। ফিচার ইমেজে আমার ফোকাস কিওয়ার্ডটা আমাদের কিওয়ার্ড হিসেবে অল্টার ট্যাক্সটা এ এল টি, এটা অল্টার ট্যাক্সটা আমরা এটা এখানে আমরা ফোকাস কিওয়ার্ডে মূল কিওয়ার্ডটা আমরা দিয়ে দেব। এখানে আমরা দিয়ে দিই। টাইটেলটায় আমরা এখানেও এখানে আপনি এটা দিতে পারেন, আপনি ক্যাপশনও আপনি আপনার মতো করে দিতে পারেন, আর ডেসক্রিপশন এখান থেকে একটু নিজের মতো করে আপনি দিতে পারেন। আমি এটাই কপি করে দিচ্ছি, তবে অবশ্যই অবশ্যই এখানে অল্টার ট্যাগটা মাস্ট ফোকাস কিওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন, তাহলে গুগল বুঝতে পারবে আসলে ইমেজটা হচ্ছে আপনার কিসের রিলেটেড। ওকে, দেন এখন দেখুন ইমেজ অল্টার ট্যাগটা কিন্তু চলে গিয়েছে। আচ্ছা, এটা আমাদের হলো। দেন হচ্ছে ইন্টারনাল লিঙ্কটা আমরা করতে পারছি না, কারণ আমাদের অন্য কোনো পোস্ট নেই। আউটবাই লিঙ্কটা আমরা করব, এটা খেয়াল করবেন আপনার হচ্ছে এই লিঙ্কটা দিতে পার পারলে ভালো, বাট এই লিঙ্কটা তেমন একটা ভালো লাগতেছে না, এটা দেওয়া যাবে না। আমরা wall in wall in title দিয়ে ফোকাস কিওয়ার্ডটা আমরা বসাই, তাহলে যে পোস্টগুলো আমরা পাবো সেই পোস্টগুলোর পিন্টারেস্টে এটা সোশ্যাল মিডিয়া এটা হবে না, এটা আমরা দেই। ওকে, এটা আমরা দিতে পারি, বা তারপরেরটা আমরা দেখি ইবে এটাতে দিতে পারি, দেখি না এটা একটা পোস্ট ভালো না।
এটা দিতে পারি। এখন আউটবাউন্ড লিঙ্কটা আমরা কিভাবে দেব? আমরা আউটবাউন্ড লিঙ্কটা আমরা একটু শেষের দিকে দেব, কারণ কি আমি যদি প্রথমেই আউটবাউন্ড এক্সট্রা যেটা হচ্ছে আউটবাউন্ড লিঙ্কটা আমরা যদি দিয়ে দেই প্রথমে, তাহলে কি হবে, লিঙ্কে ক্লিক করে আমার ভিজিটররা ওই সাইটে চলে যাবে। তাহলে আমি কিন্তু আমার কিন্তু ভিজিটর বা বাউন্স রেট আমার কিন্তু কোনোটাই বাউন্স রেটটা বাড়বে না। আমি চাই যে ওয়েবসাইটটা আমরা একটু বেশি সময় ধরে থাকুক। তাহলে আমি একটু আমি আউটবাউন্ড লিঙ্কটা কিভাবে বসাবো ও একটু বলে দেখ দেখি। ও এখানে আমরা আমরা দিতে পারি লার্ন মোর here এই শব্দটা দিয়ে, দেন আমাদের বলেছে যে আইকনে ক্লিক আইকন, এবং আমরা টেক্সট আমরা কোনটা যেন দিতে চাচ্ছি এটা কপি করে নিলাম। দেন এইটাতে আমরা ক্লিক করব, দেন এই যে এটা লিঙ্কটাতে ক্লিক করব, এখানে পেস্ট করলাম, পেস্ট করে এখানে হয়ে গেল। বাট এখানে আমাদের একটু খেয়াল করতে হবে, এখানে আবার এডিট বাটনে ক্লিক করি, অ্যাডভান্স অপশনে আসি, ওপেন আর নিউ ট্যাবে দিয়ে দিই, কারণ এটা যদি আপনি না দেন তাহলে আপনার নতুন একটা ট্যাবে কিন্তু সে ওপেন হয়ে যাবে, বাট আপনার ওয়েবসাইটে কিন্তু থেকে যাবে। কিন্তু আপনি যদি এখানে নিউ ট্যাবটা না দেন তাহলে কিন্তু সে ওই সাইটে চলে যাবে, আপনার সাইট থেকে কিন্তু আপনার সাইটে আর থাকবে না। তাহলে আপনার বাউন্স রেট বা আপনার ওয়েবসাইটে বেশিক্ষণ না থাকলে আপনি তো বাউন্স রেটটা পাবেন না, আপনার ট্রাস্টেড এই কন্টেন্টটা হবে না। এই জন্য এটা ক্লিক করব, আর এটা অবশ্যই নো ফলোটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। এটা সেভ দিয়ে দিলাম, শেষ। আমাদের এই যে দেখুন আউটবাউন্ড লিঙ্কটা কিন্তু হয়ে গিয়েছে। এখন দেখেন এখানে আমাদের seo টাইটেলটা গ্রেট, সব কিছু সুন্দরভাবে হয়েছে। এই যে ইমপ্রুভমেন্ট, এখানে কি বলছে all outbound links on this page are no follow. হ্যাঁ, আমি নো ফলো দিয়েছি। আমরা চাইলে এটাকে আমরা নর্মাল লিঙ্কও করে দিতে পারবো। এখানে এসে আবার অ্যাডভান্স অপশন এসে এখানে যদি ক্লিক করি দেখুন ওটা চলে যাবে, এই যে চলে গেল। কি ফেস একটা মাত্র শুধু আছে। তো আমি এটা কি করব, এটা আমি নো ফলোতেই আমি রেখে দেব। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এসইওটার মোটামুটি এসইওটা গুড বলছে, রিডেবিলিটিটা গুড, অটোমেটিকলি এটা হয়ে যায় আপনার লেখাগুলো যদি সুন্দরভাবে থাকে তাহলে। ট্রানজেকশন ওয়ার্ডটা এটা আমার এখানে যদি I button click করি তাহলে দেখাবে যে কোন কোন ওয়ার্ডগুলো একটু ট্রানজেকশন দেখাচ্ছে, এগুলো একটু ক্লিয়ার করলেই হয়ে যাবে। আহামরি তেমন কোনো প্রবলেম নাই আমার মনে হচ্ছে, কারণ গুগল যেটা বলবে আমি রোবটের মতো অ্যাকশন নিলেই তো আমার আমার ভিজিটররা তো স্যাটিসফাই হবে না, আমাদের তাদেরকেও স্যাটিসফাই করতে হবে, গুগলকেও স্যাটিসফাই করতে হবে। সো আমাদের এটা অটোমেটিকলি সব রেডি। দেখুন seo আমাদের সবগুলোতে গুড গুড আমাদের হয়েছে। সো আমাদের এখন স্কিমাটাতে আমরা একটু এখানে একটু অ্যাড করে নেই, সেটা হচ্ছে যে এটা যেহেতু ব্লগ পোস্ট, আমরা এখানে এটা যা আছে পেজ ওয়েব পেজই থাক, এখানে এসে আমরা ব্লগ পোস্টটা দিয়ে দেবো। ওকে, এখানে আর তেমন কিছুই নেই। আমরা এখন হচ্ছে এটা আমরা কয়েকটা আমরা ট্যাগ ইউজ করব। সো আমি জাস্ট আপনাদের একটা দেখাচ্ছি, পরবর্তীতে আমি রিসার্চ করে এখানে সুন্দর করে অনেকগুলো, চার পাঁচটা, বেশি না, এখানে বেশি অ্যাড করা যাবে না, আপনি তো অলরেডি করেছি এখানে, জাস্ট এখানে আমি এই রিলেটেড চার থেকে পাঁচটা আমি কিওয়ার্ডটা আমি দিয়ে দেবো। সো অ্যান্ড then হচ্ছে এখানে এসে আমরা পাবলিশড, এখানে ইমিডিয়েটলি ইউএসটিসিও গুড যদি পাবলিশড করি তাহলে দেখবেন যে আমাদের পাবলিশড হয়ে যাবে। আমরা এই ভিউ পোস্টে আমরা ক্লিক করব, অথবা এখানে আপনি ভিউ পোস্টে ক্লিক করতে পারেন। দেখুন আমাদের পোস্টটা এখানে দেখাচ্ছে, পোস্টটা হচ্ছে এখানে দেখাচ্ছে। আমাদের ইমেজটা কোথায় গেল, আর একটু রিফ্রেশ দেই। ওকে, আমাদের পোস্টটা সুন্দর দেখাচ্ছে। এখানে আমাদের এখানে কমেন্ট করবে। আমাদের এই হলো আমাদের পোস্ট। এখন হোম পেজে যাই, ব্লগ সেকশন, এই যে ব্লগ সেকশনে এখানে আমাদের পোস্ট দেখাচ্ছে। তো এখান থেকে আমরা এই পোস্টে ক্লিক করলে আমাদের ওই পোস্টে নিয়ে যাবে, বাট এখানে আমাদের এই যে ফিচার ইমেজ কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আমরা একটু ওয়েবসাইটে আমরা টাইটেল লেখার সময় যে দশটা বিষয় খেয়াল রাখতে হবে সেটা একটু দেখি। প্রাইমারি কিওয়ার্ডটা অবশ্যই থাকতে হবে, তারপর হচ্ছে টাইটেলের দৈর্ঘ্য অবশ্যই পঞ্চাশ থেকে সিক্সটি ক্যারেক্টার রাখতে হবে, আর পাওয়ার ওয়ার্ডস রাখতে হবে। যদি আপনি কোনো একটা জিনিস সেল করতে চান তাহলে বাই এরকম দিতে পারেন, ঠিক আছে, বেস্ট দিতে পারেন, টপ, এই পাওয়ার ওয়ার্ডগুলো ইউজ করবেন, তাহলে খুব সংখ্যা ইউজ করতে পারেন যদি প্রয়োজন হয়, বাট না হলে দরকার নেই। ইউজার ইন্টেন্ট যেরকম ইউজার ইন্টেন্ট অনুযায়ী যে আপনার ওই পোস্টটা সেটা how to হবে না টিপস হবে না গাইডের ভিতর পড়ে নাকি বাই হবে না বেস্ট হবে না রিভিউ হবে কি হবে সেই হিসেবে ডিপেন্ড করে ওই টাইপের ওয়ার্ডগুলো আপনি ওখানে বসাবেন। অবশ্যই এই ইউজার ইন্টেন্টের সাথে এইটুকু মিল রেখে বলবেন। Solve a problem, give benefit, অর্থাৎ হচ্ছে ইউজার টাইটেল দেখে বুঝবে যে সে কি শিখবে বা কি সুবিধা পাবে। যেমন top ten bedroom decor ideas for creating relaxing space, ও বুঝতেই পারছে যে ও আসলে কি শিখবে বা কি সুবিধা পাবে। তারপর ইমোশন ট্রিগারটা ইউজ করবেন, you will love বা ইন্সপায়ারিং বা মাস্ট ট্রাই এরকম কিছু ইউজ করবেন। তারপর ইউনিক বা স্পেসিফিক হওয়াটা জরুরি, যেন স্মল বেডরুম এরকম স্পেসিফিকভাবে এলএসএ কিওয়ার্ডগুলো ইউজ করতে হবে। এর সাথে এই যে দেখুন আমি যে অলরেডি বলেছি, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা ইউজারকে ভাবাতে হবে যে আমি আমি এটা না পড়ে থাকতে পারছি না, এইরকম করে কিছু কিউরিওসিটিটা বাড়াতে হবে, যেন টাইটেল দেখলে কিউরিওসিটিটা বেড়ে যায়। বোনাস আইডিয়া টাইটেলটা স্ট্রাকচার অবশ্যই নাম্বার, তারপর অ্যাডজেক্টিভ, তারপর মেইন কিওয়ার্ডটা, তারপর হচ্ছে বেনিফিট বা কিউরিওসিটিটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আর সংক্ষেপে মনে রাখার জন্য কে এল I C C অর্থাৎ keyword, length, intent, clarity and হচ্ছে কিউরিওসিটি। সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। কিভাবে আপনি খুব সহজে ওয়ার্ডপ্রেসে ব্লগ পোস্ট করতে পারেন, সেটা আপনার ই কমার্স সাইট হোক অথবা কোনো ইনফরমেশনাল অথবা কোনো এডুকেশনাল, প্রত্যেকটা আমি seo কিন্তু দেখেছি। অ্যান্ড পরবর্তীতে আমরা যখন seo ক্লাসগুলো করব তখন আমি প্রত্যেকটা on page seo র প্রত্যেকটা ডিটেলসভাবে আমি আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর হচ্ছে মাস্ট কিন্তু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। নেক্সটে আবারও ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।